Hello friends, good morning, welcome back to my YouTube channel Yansu's Vlogger. সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে চলে এসেছি আজকে একটি নতুন মিনি ব্লগ নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল 5:45। আমি আজকে ঘুম থেকে উঠেই প্রথমে ছাদে গেছি, কারণ আজকে ওয়েদারটা খুবই সুন্দর ছিল। তারপর আমি এসে রুটি কুন্দ্রি ভাজা করছি। কুন্দ্রি ভাজা দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। এই ভাজাটা প্লেন নুন হলুদ দিয়ে করি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তারপরে আমি আর মা সকালে টিফিনটা করে নিলাম। করার পরে আমি চলে গেছি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিতে। ঠাকুরের বাসন ধোয়ার পর আমি এরকম করে উবুড় করে রাখি যাতে কি জলটা ঝরে যায়। আমি আরও অন্যান্য কাজগুলো করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে আমি আর মা তালের শাঁস খেলাম। খাওয়ার পর আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে দেখি কারেন্টটা চলে গেছে। কিছু করার নেই, খুবই গরম। তারপরে আমি চলে গেছি ঠাকুর ভোগ দিতে। ঠাকুর ভোগ দেবো, তার আগে ঠাকুর ফুল দিয়ে সাজাবো ঠাকুর। তাই ফুলগুলো বাড়ির পেছনে গাছ আছে, ওখান থেকে মা প্রত্যেকদিন সকালে তুলে আনে। এই আমার ঠাকুর সাজানোটাও হয়ে গেছে, ঠাকুর ভোগ দিয়ে নিলাম। তারপরে আমি চলে গেছি দুপুরে রান্না করতে। রান্নাতে আমি করেছি নিম বেগুন। প্রথমে বেগুনটাকে ভেজে নিয়েছি, ভাজার পরে আমি আবার নিমটাকে, মানে নিমের গুঁড়ো, এটা অ্যাকচুয়ালি আমি নিম পাতা গুঁড়ো করে রাখি, সবসময় তো আর গাছ থেকে পেড়ে আনা করাটা সম্ভব হয় না, তাই আমি এটাকে ধুয়ে শুকিয়ে ভালো করে এটাকে গুঁড়ো করে রেখে দিই স্টকে। আমার নিম বেগুন করাটা হয়ে গেছে। তারপরে আমি করছি পটল আলুর তরকারি করছি। পটলটাকে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে জিরে ফোড়ন দিয়ে জিরে আদা বাটা দিয়ে প্লেন তরকারি হলো, একদম লাইট তরকারি। করার পরে এই আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে দুপুরের। এখানে আছে ডয়রা কলার চচ্চড়ি আর পটল আলুর তরকারি আর নিম বেগুন। তারপরে রেস্ট করলাম, টিভি টিভি দেখার পরে বিকেলে ছাদে চলে গেছিলাম। তারপরে তোমাদের দাদাভাই সন্ধ্যেবেলা ফোন করে বলে একটু লুচি করো, আমি ভেজ মাঞ্চুরিয়ান নিয়ে যাব। আমি ভাবলাম যে করি, তা সবসময় তো চায় না, যখন বলেছে একটু না করলে হয় না। তারপরে আমি লুচি করলাম, আমি আর মা দুজনে মিলে করলাম। তোমাদের দাদাভাই ভেজ মাঞ্চুরিয়ান নিয়ে এসেছিলো, আর আমরা রাতের ডিনারটা এই লুচি আর ভেজ মাঞ্চুরিয়ান খেয়েছি। খুবই ভালো লেগেছে খেতে। তোমাদের দাদাভাই প্রশংসা করছিলো যে ভালো হলো আজকের ডিনারটা। এখানেই আমার ব্লগটা শেষ করছি।